আসসালামু আলাইকুম, অথচ চলে আসছি আপনার টি মোহনা থিম পার্কে। এবার সামনে দেখাবো আপনাদের ভিডিওতে। বাকিলা পশ্চিম বাজার Trimohona theme park and Malaysian coffee house. তো ভিডিওতে দেখাবো, ভিতরে চলে যাচ্ছি। আমি কচুয়া থানা রহিমানগর থেকে আসছি। এই পার্কে অনেক সময় দেখেছি অনেকে পোস্ট দিতেছ। আজকে আমি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। তো ত্রিমোহনার ভিতরে আজকে আপনাদেরকে দেখাবো কেমন সুন্দর জায়গা আছে, খুবই সুন্দর। ভিতরে যাইনি কিন্তু এই থেকেও অনেক সৌন্দর্য উপভোগ করতে আসছি। তো ভিতরে কফি হাউস, এছাড়াও নাগরদোল, অন্যান্য কিছু আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে পরিচয় করাই দিব এবং কী কী জায়গা রয়েছে আমাদের হাজীগঞ্জ হাজীগঞ্জ বাকিলা ত্রিমোহনী পার্কে। জায়গাগুলোতে দুই একটা কফি এবং কি খেতে পারেন, পরিবার নিয়ে একটু ঘোরাঘুরি আড্ডাময় জায়গা আছে। কফি এবং কি চা পরিবেশ করে পরিবেশে খুবই সৌন্দর্য থাকে এবং পরিবার নিয়ে একটু হাঁটা চলার মাধ্যমে দুই একটা কফি খেলেন, আড্ডা দিলেন। তো আমি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ ওদের ভিতরে ঢুকলে টিকিট কাউন্টার, টিকিট টিকিট লাগে, প্রবেশ টিকিট নাকি পঞ্চাশ টাকা, এর থেকে তিরিশ টাকা বিশ টাকা দিয়ে ভালো আপনি পার্কে যেতে পারেন। ভিতরে কি আছে না না আছে, যে ব্যবহারে মানুষের বংশের পরিচয়। ভিতরে প্রবেশ করার জন্য তিরিশ টাকা, রাইট প্রবেশ দুইটা, রাইট সুইং চেম্বার পাইলট শিপ একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো বিশ টাকা, চারশো টাকা। তো এসব ত্রিমোহনা পার্কে কেমন কি জিনিস আছে উপভোগ করতে পারবেন এত টাকা দিয়ে। তো চলে যান আপনি চাঁদপুর তিন মোহনার তীরে, যে অনেক কিছু দেখতে পারবেন। এসব যে জায়গা না অন্যরকম। আমরা চাঁদপুর মোহনা তীরে যাব। আজকের ভিডিও থাকবে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।